আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, বড়লেখার বিভিন্ন দর্শনীয় স্থান প্রদর্শনের ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিখ্যাত একটি চা বাগান, Sylhet বিভাগের, এটা Moulvibazar জেলার বিখ্যাত একটা চা বাগান, যেটা বড়লেখা উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত এই চা বাগানটা। এটা হচ্ছে বাহাদুরপুর চা বাগান। এই চা বাগানে অসংখ্য শ্রমিক কাজ করে। এটা বিশাল একটা চা বাগান। এই চা বাগানে পুরুষ মহিলা মোট মিলাইয়া মোট 276 জন শ্রমিক কাজ করে, আমি খবর নিয়েছি। এই চা বাগানের অন্যতম একটি বিশেষত্ব হচ্ছে এখানকার চা প্রক্রিয়াজাতকরণের কারখানা। আপনাদেরকে অবশ্যই চা প্রক্রিয়াকরণের কারখানা অর্থাৎ মেশিনটি আপনাদেরকে দেখানোর পরবর্তী একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি কর্তৃপক্ষের সাথে অবশ্যই এই চা মেশিনটা দেখানোর ক্ষেত্রে কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়, অনুমতি নিয়েই ইনশাল্লাহ আপনাদেরকে মেশিনটা দেখানোর চেষ্টা করব, যেখান থেকে চা প্রক্রিয়াজাতকরণ করেই ওনারা বাংলাদেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। বিশেষ করে বাইরের দেশেও এই চা বাগান থেকেই ডাইরেক্ট সরাসরি চা এরা রপ্তানি করে। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা চা বাগানের একটা অংশ। আর এটা বিশাল একটা চা বাগান। এখানে অসংখ্য শ্রমিক কাজ করে এই চা বাগানকে ঘিরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।